দুপুরবেলা 1টার দিকে এই স্থানীয় জোবরা গ্রামের স্থানীয় বাসিন্দারা, তারা ওই অঞ্চলে যে ছাত্ররা সাবলেট থাকতো, সেই ছাত্রদের উপর তারা হামলা করেছে। পরবর্তীতে ক্যাম্পাসে স্টুডেন্টদের উপর তারা হামলা করেছে এবং আপনারা সবাই ভিডিও দেখেছেন কিভাবে করে দেশীয় অস্ত্র দিয়ে ছাত্রদের উপর তারা ঝাঁপিয়ে পড়েছে এবং এক একজনকে কুপিয়ে হত্যা চেষ্টা করেছে। এটা খুব পরিষ্কারভাবে এখানে তারা ছাত্রদের কুপিয়ে হত্যা করার চেষ্টা করেছিল। কিন্তু এটার পরও আমরা দেখেছি যে বাংলাদেশ সরকার তাদের পক্ষ থেকে অতি দ্রুত, যেখানে অতি দ্রুত ব্যবস্থা গ্রহণ করা দরকার ছিল, সেখানে তারা নীরব ভূমিকা পালন করেছে। বরং বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা এক ধরনের একটা অসহায়ত্বের মধ্যে পড়ে যায়। আজকে কিছুক্ষণ আগে জানতে পেরেছি একজন ছাত্রের পা হচ্ছে, হাত পুরোপুরি ভেঙে গেছে, প্রচুর ব্লিডিং হচ্ছে, তাকে ঢাকায় নিয়ে আসা হচ্ছে এবং তার অবস্থা আশঙ্কাজনক। এভাবে যে অনবরত ছাত্রদের উপর হামলা করে তাদেরকে মেরে ফেলার চেষ্টা করা হয়েছে, এখনো পর্যন্ত কাউকে আমরা গ্রেফতার করতে দেখিনি। এবং স্থানীয় বাসিন্দারা যারা পরিকল্পিতভাবে স্থানীয় বাসিন্দাদের উস্কে দিয়েছে, সেই ব্যক্তিবর্গকে এখনো পর্যন্ত কিন্তু চিহ্নিত করা হয় নাই। শুধুমাত্র শিক্ষার্থীরাই না, এখানে যে শিক্ষকরা আছেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের উপর পর্যন্ত তারা হামলা করেছে। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চট্টগ্রাম পরিবার, তাদের পক্ষ থেকে এই ন্যাক্কারজনক হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। একই সাথে বলতে চাই, আমাদের যে ধ্বজভঙ্গ প্রশাসন, আমাদের যে মেরুদণ্ডহীন ইন্টারিম গভর্নমেন্ট, তাদের দিনের পর দিন নীরবতা এবং তাদের ব্যর্থতার কারণে আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে এই হামলাটি, এই ন্যাক্কারজনক হামলাটি আমাদের দেখতে হলো। আমরা আশা করি যে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের হামলাটিকে কেন্দ্র করে কোনো দেশ বিরোধী চক্রান্তে আমরা জড়িয়ে পড়ব না এবং আমাদের দেশকে আমাদের রক্ষা করতে হবে। এই যে একটা অন্তর্বর্তীকালীন সরকার এবং অন্তর্বর্তীকালীন সময় চলছে, সেই সময়ে দেশের ইউনিটি রক্ষা করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখা আমাদের দায়িত্ব। সেই জায়গা থেকে আমাদের ইন্টারিম গভর্নমেন্ট যে ধরনের নীরবতা পালন করছে, তা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক। তো আমরা আশা করব যে এখানে চট্টগ্রামের এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উপর যারা হামলা করেছে, শিক্ষকদের উপর যারা হামলা করেছে, অতি সত্বর তাদেরকে গ্রেফতার করতে হবে এবং ওই উক্ত এলাকায় আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব তাড়াতাড়ি স্বাভাবিক করতে হবে। পাশাপাশি যে শিক্ষক শিক্ষার্থীরা এখানে আক্রমণের শিকার হয়েছে, হামলার শিকার হয়েছে, যাদেরকে কোপানো হয়েছে এবং যাদের লাইফ রিস্কে আছে, যে শিক্ষার্থীদের অতি দ্রুত তাদেরকে ঢাকায় এনে উন্নত চিকিৎসার ব্যবস্থা করতে হবে এবং যে কোনোভাবেই হোক যে ভবিষ্যতে সকল ধরনের সংঘাত এড়ানোর জন্য স্থানীয় পুলিশ প্রশাসন মিলে একত্রিতভাবে স্থানীয় সব বাসিন্দা এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে সাধারণ শিক্ষার্থীবৃন্দ, তাদের মধ্যে একটা একটা সংহতি প্রতিষ্ঠা করা, এটা বর্তমানে খুবই প্রয়োজনীয় হয়ে পড়েছে। আমরা আশা করব যে এখানে বর্তমান গভর্নমেন্ট এই প্রতিটি বিষয়ে জোর ভূমিকা পালন করবে। আর নীরবতা আমরা দেখতে চাই না। আমরা বর্তমান প্রশাসন এবং বর্তমান সরকারের পক্ষ থেকে অতি সত্বর ব্যবস্থা চাই। সবাইকে অসংখ্য ধন্যবাদ।